হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো আজ দেখতে পাচ্ছ ছেলের স্কুলের সামনেই আছে। ছেলের স্কুলে আজ হচ্ছে মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো ছেলের স্কুলে চলে এসেছি। তো 11টার মধ্যেই ছেলের স্কুলে পৌঁছে গেছি। তো এখন শুরু হবে। তো ওদের গোটা মাঠটা রাউন্ড দিয়ে জাতীয় সঙ্গীত করে তারপরে কিন্তু শুরু হয়। তো আমি এইদিকে দাঁড়িয়ে আছি, আর এইদিকে দেখো বন্ধুরা, তো ওরা লাইন দিয়ে বেশ এ করে যাচ্ছে, খুব ভালোও লাগছে দেখতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থেকো। অনেক মজারও ভিডিও আছে এর মধ্যে, তো দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
Salute, salute.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তবে সে গোয়ালি বাদশাহী, সেই সে ওদিকে আছে চাহি, রাসমশাফির গান গাহি, সে অশ্রু জল।
আমার ছেলেটা কুঁজো হয়ে রয়েছে সামনে যে দাঁড়িয়ে আছে, এত কুঁজো আওয়াজ। এই ছেলেদের জগিং করছে বাচ্চা। ছেলেটা বেঁকে দাঁড়িয়ে আছে,
প্র্যাকটিস করে না ওই জন্য।
তাই মনে হয়। না না, প্র্যাকটিস করে নাহলে কথাগুলো জানলো কোথায়? বেঁকে রয়েছে, বেঁকে নেই। এই বেঁকা নিয়ে আমার ছেলে এরম হয় দেখবি।
তো এই ছেলে দুটো হচ্ছে ক্লাস 10-এর ছেলে, উশু খেলে। তো উশু বাইরে খেলতে গিয়েছিল, যেটা ন্যাশনাল মানে জেলার খেলায় গিয়েছিল। তো ওখানে খেলে জিতে এসছে বলে স্যাররা বললো যে খেলা শুরু হওয়ার আগে তো তোমাদেরকে খেলা আগে দেখাও তারপরে। তো এখন ছেলেদের উশু হচ্ছে। তো আমার ছেলে তো ক্যারাটে করে, ওকে বললাম তুইও যা, তুইও তোর পার্টনার নিয়ে যা। বলছে না আমি যাব না। এখন রান শুরু হয়ে গেছে, ক্লাস 5 ক্লাস 6 রান হয়ে শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা হচ্ছে রান। তো তারপরে হবে কিন্তু আমার ছেলেদের রান। ও ক্লাস 7-এ উঠে গেল। তো দেখো বন্ধুরা, এই যে আমার ছেলেদের রান শুরু হচ্ছে।
100 মিটার রান, ছাত্ররা রেডি থাকবে।
শুরু হয়ে গেছে ক্লাস 7 8 100 মিটার রানের ফাইনাল।
সায়ন দৌড়া, সায়ন দৌড়া, দৌড়া, সায়ন দৌড়া, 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 দৌড়া। হচ্ছে ক্লাস সিক্সের মেমোরি গেম, বাচ্চারা লিখছে, কিছু বাচ্চা উঠে চলে এসছে।
তুই বলতো বস না, তুই ওখানে বস না, ওখানে দেখ, ওখানে কি করে
এখানে আমি বসে আছি, আমরা দুই সখী বসে আছি মাথায় ঘোমটা দিয়ে, মাথায় ঘোমটা খুলে দিল।
তারা রেডি থাকবে। শ্রীজা দেবনাথ, গায়ত্রী গোস্বামী, কোয়েল মন্ডল, দীপ্তি মান্না, রিয়া রায়,
আর এইদিকে সব চলছে খেলাধুলা। এখন ক্লাস সেভেনদের অঙ্ক দৌড় হবে।
তোমরা রেডি থাকবে।
তো আমার ছেলে অঙ্ক দৌড়ে নেই, যেহেতু দুটো খেলাই হয়ে গেছে, অঙ্ক দৌড়ে নাম নেই, অঙ্ক পারেনি, আর অনেক দেরিতে গেছিল।
সর্বনাশ করেছে।
অঙ্ক দৌড় শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। দিব্যর পাশাপাশি ছুটে আসছিল, আমি বলি পাশের ছেলেটাকে ছুটে আসছে।
একটু ব্যাগ থেকে ওঠ, আমি একটা জিনিস বার করে নি, ওঠ না।
কুত্তা
পাওয়া যায়নি। ফার্স্ট হয়েছে সাগ্নিক সেনগুপ্ত, সেকেন্ড হয়েছে রাহুল হালদার।
জল
ক্লাস 7 অঙ্কদৌড় প্রতিযোগিতায় আমার ওই ব্যাগে যা, অঙ্ক ঠিক করতে হয়, অঙ্ক করলে বেশি কনফিডেন্স ভালো নয়।
ব্যাগে আছে বাবা, চলে যা, এনে ধর, এনে এনে এনে। হ্যাঁ দুটো দেরি হোক, দেখ অতজন গেছে কিন্তু তার মধ্যে দুজনকে নিয়ে নিল। দেখ এখন শুরু হয়ে গেছে ক্লাস 11 12 এর চামচ গুলিতে, চামচ গুলি হচ্ছে।
দুটো অঙ্ক, দুজনের অঙ্কই ঠিক। ওই দেখ, ওই দেখ, ফের ওই মেয়েটা ফার্স্ট হয়ে গেল, ফের ফার্স্ট হয়ে গেল।
চামচ দেখ দৌড়াচ্ছ, চামচ গুলি পড়ছে না। হ্যাঁ রে বাম্পি দৌড়াচ্ছ। শুরু হয়ে গেছে আলু দৌড় এখন ক্লাস সিক্সের, ক্লাস সিক্সের তো না ফাইভে, ও ক্লাস ফাইভের আলু দৌড় হচ্ছে।
ও মা, আলুগুলো রেখে মাথায় আস।
হ্যাঁ এ বাবা, এ তো হাতে করে নিয়ে আসছে, হবে না তো তাহলে? না হবে, হাতে করে আলু আনতে হবে। ও হাতে। তো তারপরে দেখলাম ট্রফি এসছে, তো ট্রফি দেখে মনটা খুব খুশি হয়ে গেল যে ট্রফি পাবো। না আগের বছর দিয়েছিল বন্ধুরা, মানে যে যেমন পজিশনে ছিল তেমন অনুযায়ী বোতল, টিফিন বক্স দিয়েছিল। তো আমার ছেলে দুটোতেই থার্ড হয়েছিল, দুটোতেই জলের বোতল পেয়েছিল। তো জলের বোতল কিন্তু স্মৃতি হয়ে থাকবে না, কিন্তু এই ট্রফিগুলো সারা জীবনই স্মৃতি হয়ে থাকবে। তো ট্রফি দেখে খুবই খুশি হয়ে গেলাম।
100 metre run, Aditya Barui second, Sayan Bera third, Aritra Biswas.
aunty মা বললে তুই ফোনে পয়সার ব্যাগটা দিতে।
তোমরা ভিসি স্ট্যান্ডে চলে যাও। আদিত্য বারুই অভিভাবিকা তার ছেলে মেয়ে ছেলে ছবি তুলতে চান তারা যেতে পারেন। ক্লাস 7 লোহার বল নিক্ষেপ ফর্সার প্রথম অঙ্কুশ কয়াল, সেকেন্ড।
স্যারকে নমস্কার করে আসো, স্যারকে নমস্কার করে আসো, যাও।
তোমরা ভিসি স্ট্যান্ডে যাবে এবং পুরস্কারটি প্রদান করবেন
তো ছেলে আবার লং জাম্পে ফার্স্ট হয়েছে, ও ফার্স্ট চলে এসে দাঁড়িয়ে পড়লো।
বিনয় কুমার গিরিশের।
পুরস্কারটি প্রদান করবেন বিনয় কুমার গিরি স্যার।
আসছে ট্রফি।
ফার্স্ট হাতলো Sayan Bera, second Aritra, third Shubham. Class 7 Samret, class 7 Samret first, Sagnik Sengupta second, Rahul Haldar. তোমরা
স্যার একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ
এবং পুরস্কারটি প্রদান করবেন
স্যার একটু উঁচু করো, মুখ দেখা যাচ্ছে না।
গিরি স্যার।
ঠিক আছে।
ও নামবে, তারপর আমরা যাবো।
ওনাকে 50 মিটার দৌড় দৌড়াবে, এইটুকুনি দৌড়ে হাঁপিয়ে যাচ্ছে। হাঁট হাঁট, দৌড়াস না, হাঁপিয়ে যাচ্ছে। যা, হবে না, হবে না, হবে না। ও
স্কুলে যেমন খুশি তেমন সাজানোতে শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, শুরু হয়ে গেছে যেমন খুশি তেমন সাজো।
ব্যাপার দেখো, যদি মুখ করা কিছু আসে তখন।
চন্দ্র মন্ডল মহাশয়, একটু জোরে হাততালি দেবে সবাই মায়েদের জন্য। যারা এখানে উপস্থিত আছে সবাই একটু জোরে হাততালি দেবে মায়েদের জন্য।
তো দেখতে পেলে বন্ধুরা, যেমন খুশি তেমন সাজা কমপ্লিট হয়ে গেল, মানে শেষ হয়ে গেল। এবার কিন্তু আমাদের প্রাইজটা দিয়ে দিল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মিউজিক্যাল চেয়ারে সেকেন্ড হয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।